দু হাজার ছাব্বিশের গঙ্গাসাগর মেলাকে সামনে রেখে শিয়ালদা স্টেশনে যাত্রী পরিষেবা এবার আরও মজবুত করা হচ্ছে। মেলার সময় লক্ষ লক্ষ যাত্রী যাতে নির্বিঘ্নে যাতায়াত করতে পারে, তার জন্য একাধিক ব্যবস্থা নিচ্ছে শিয়ালদা রেল ডিভিশন। শিয়ালদা ডিভিশনে সিনিয়র ডিভিশনাল কমার্শিয়াল ম্যানেজারের নেতৃত্বে টিকিট চেকিং কর্মী ও কমার্শিয়াল সুপারভাইজারদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ বৈঠক হয়। বৈঠকে যাত্রী সুবিধা বাড়ানো, ভিড় নিয়ন্ত্রণ এবং দ্রুত পরিষেবা দেওয়ার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়। যাত্রীদের টিকিট কাটার ঝামেলা কমাতে অতিরিক্ত টিকিট কাউন্টার ও কর্মী মোতায়েন করা হবে। পাশাপাশি এমইউটিএস ব্যবস্থার ব্যবহার বাড়িয়ে লাইনে দাঁড়ানোর চাপও কমানো হবে। স্টেশনের অনুসন্ধান কাউন্টারে ট্রেনের সময়সূচি, প্ল্যাটফর্ম নম্বর ও বিশেষ ট্রেন সংক্রান্ত তথ্য সব সময় অ্যানাউন্স করার নির্দেশ দেওয়া হয়েছে। যাত্রীদের সুবিধার জন্য স্টেশন চত্বরে নিয়মিত ও স্পষ্ট ঘোষণা করা হবে, যাতে কোনো বিভ্রান্তি না ঘটে। মেলা চলাকালীন কমার্শিয়াল সুপারভাইজারদের মাঠ পর্যায়ে সারাক্ষণ সক্রিয় থাকার নির্দেশ দেওয়া হয়েছে, যাতে যে কোনো সমস্যার দ্রুত সমাধান করা যায়। রেল কর্তৃপক্ষের দাবি, গঙ্গাসাগর মেলার ব্যস্ত সময় শিয়ালদা স্টেশনে পরিষেবার মান বজায় রাখতে তারা পুরোপুরি প্রস্তুত। লক্ষ্য একটাই, যাত্রীরা যেন নিরাপদ, সুসংগঠিত এবং ঝামেলামুক্ত যাত্রার অভিজ্ঞতা পান। High news network.